এক গ্রামে বাস করত বারাকাহ নামে এক বৃদ্ধ কৃষক। সে ছিল অত্যন্ত সৎ এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ। কিন্তু তার মনে একটি ইচ্ছা ছিল, সে আল্লাহর কাছে প্রাচুর্য চাইত, যাতে সে আরও বেশি করে দান করতে পারে। একদিন আল্লাহ তার দোয়া কবুল করলেন। সে দেখল তার সামনে অলৌকিকভাবে তৈরি হয়ে আছে অসংখ্য সুস্বাদু খাবার। তীব্র ক্ষুধায় সে একটি খাবার তুলে নিল, কিন্তু খাবার আগেই তার মনে পড়ল এই প্রাচুর্য তার একার নয়। তার মনে পড়ল গ্রামের সেই সব ক্ষুধার্ত শিশুদের কথা, যারা একবেলা খাবারের জন্য অপেক্ষা করে। সে খাবারটি নামিয়ে রাখল। তার শক্তিশালী শরীর নয়, বরং তার ইমানি শক্তি সেদিন জয়ী হল। সে গ্রামের সকল ক্ষুধার্ত মানুষকে ডেকে আনল এবং আল্লাহর দেওয়া সমস্ত রিজিক তাদের মাঝে বন্টন করে দিল। সবার খাওয়া শেষ হলে মাত্র একটি খাবার অবশিষ্ট ছিল। সেটি খেয়েই বারাকাহ তার জীবনের সবচেয়ে বড় তৃপ্তি পেল। সে বুঝতে পারল, আল্লাহ তাকে শুধু প্রাচুর্য দেননি, বরং প্রাচুর্যের পরীক্ষাও নিয়েছিলেন। প্রকৃত শক্তি পেশিতে নয়, বরং নফসকে নিয়ন্ত্রণ করার মধ্যেই নিহিত। আর প্রকৃত প্রাচুর্য হল আল্লাহর রাস্তায় বিলিয়ে দেওয়ার ক্ষমতা।